দেখেছেন নজরুল ইসলাম আজাদ ভাই আমাদেরকে 2500 জনগণের সর্বস্তরের জনগণকে একটি বার্তা দিয়েছেন। সেই বার্তাটি হলো একটি শান্তির বার্তা, যাতে কোনো এলাকায় কোনো নৈরাজ্য, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি যাতে না করতে পারে।
চাঁদাবাজের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা।
থাকবে না, আস্তানা, নৈরাজ্যের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক হও লড়াই করো, একে বলে জিয়া নাই।
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, সন্ত্রাসীদের আস্তানা যুক্তরাষ্ট্রে রাখবো না, সন্ত্রাসীদের আস্তানা যুক্তরাষ্ট্রে রাখবো না, নৈরাজ্যের আস্তানা যুক্তরাষ্ট্রে রাখবো না, সন্ত্রাসীদের আস্তানা চাঁদাবাজের আস্তানা যুক্তরাষ্ট্রে রাখবো না, চাঁদাবাজের আস্তানা যুক্তরাষ্ট্রে রাখবো না, সন্ত্রাসীদের আস্তানা মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে তারার মাটি অ্যাকশন অ্যাকশন চাঁদাবাজের বিরুদ্ধে তারার অ্যাকশন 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 চাঁদাবাজের বিরুদ্ধে চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও সন্ত্রাসীদের রাস্তা না, দাঁড়াতে রাখবো না, চাঁদাবাজের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, ওই রাজ্যের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, দালালের হই হই রই রই, হই হই রই রই, চাঁদাবাজ গেলি কই, চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও চাঁদাবাজের আস্তানা।
চাঁদাবাজের বিরুদ্ধে রাকিব ভাইয়ের অ্যাকশন, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের আস্তানা। Action, action.
চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশের জনগণের পক্ষে একটি শান্তির বার্তা দিয়েছেন। সেই বার্তাটা হলো যাতে আমরা ধর্ম বর্ণ সমস্ত লোকজন জনগণ আমরা যাতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, সেই বার্তা কিন্তু আমাদের দিয়েছেন। আপনারা দেখেছেন নজরুল ইসলাম আজাদ ভাই আমাদেরকে আড়াইহাজার জনগণের সর্বস্তরের জনগণকে একটি বার্তা দিয়েছেন। সেই বার্তাটি হলো একটি শান্তির বার্তা, যাতে কোনো এলাকায় কোনো নৈরাজ্য, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি যাতে না করতে পারে।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে কিছু অপশক্তি আমাদের বিএনপির নাম ধারণ করে আজকে সারা দেশে এবং প্রত্যেকটি ইউনিয়নে, গ্রামে গঞ্জে আজকে নৈরাজ্য এবং চাঁদাবাজের সাথে লিপ্ত হয়ে একটি অবকানটা সৃষ্টি করছে। তাই আমরা বলতে চাই, আমরা আজকে এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ এবং নজরুল ইসলাম আজাদ সাহেবের সৈনিকরা যতক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো, কোন নৈরাজ্য, কোন চাঁদাবাজি এদেশে করতে দিব না। যেখানে চাঁদাবাজি হবে সেখানে আমরা প্রতিরোধ গঠন করব করে এবং তাদেরকে এই সমাজ থেকে বিতাড়িত করব। বলতে চাই, এই নজরুল ইসলাম আজাদ সাহেব আজকে আমাদের যে শান্তির বার্তা দিয়েছেন, এই শান্তি রক্ষা, শৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের বুকে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, রক্ত শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই চাঁদাবাজের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। গুটি কয়েক মানুষের জন্য, গুটি কয়েক চাঁদাবাজের জন্য আজকের এই জাতীয়তাবাদী দল আজকে জিম্মি থাকতে পারে না, এই সমাজ ব্যবস্থা আজকে জিম্মি থাকতে পারে না। এই সমাজ ব্যবস্থাকে আমরা এই চাঁদাবাজের সন্ত্রাসের বিরুদ্ধে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে বিতাড়িত করে আমরা একটি শান্তি শৃঙ্খলা এবং আধুনিক সমাজ গঠন করব। এবং সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য যেখানে যা কিছু প্রয়োজন তাই আমরা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার পাশে আমার এই ইউনিয়নের যুবদল সভাপতি উপস্থিত আছেন জনাব তাজুল ইসলাম তাজু ভাই এবং আমাদের এখানে নবনির্বাচিত কালীবাড়ি বা আদর্শ বাজার কালীবাড়ির আমার সেক্রেটারি তাজুল ভাই এবং আমি সভাপতি রাজীব এখানে উপস্থিত আছি। আমাদের সাথে আমাদের সহযোদ্ধা তানভীর আছে, যুবদলের নেতৃবৃন্দ আছে, ছাত্র দল নেতৃবৃন্দ আছে এবং এলাকার সর্বস্তরের জনগণ যারা উপস্থিত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আয়োজিত আজকে এই সন্ত্রাসের বিরুদ্ধে, যে নৈরাজ্য সন্ত্রাসের চাঁদাবাজের বিরুদ্ধে আমরা একটা গণমিছিল করেছি এবং সন্ত্রাসীদের আমি বলে দিতে চাই, দুপ্তারার মাটিতে আমরা বেঁচে থাকতে, যুবদল বেঁচে থাকতে, আজাদ ভাইয়ের বাহিনী বেঁচে থাকতে কোন সন্ত্রাসী এই দুপ্তারা চলবে না। সন্ত্রাস, কোন চাঁদাবাজ কারো দরজায় যায়, কোন মেলে যায়, আপনারা বেঁধে হাত পা ভেঙে দিবেন, খবর দিবেন। এই কালীবাড়ি বাজারে কোন সন্ত্রাসী চলবে না, চাঁদাবাজি চলবে না। আমি কালীবাড়ি বাজারের সেক্রেটারি হিসাবে বলতে চাই, আমার ভাই রাজীব সভাপতি, দুজন মিলে বলতে চাই, এই কালীবাড়ি বাজার থেকে কোন যদি চাঁদাবাজ, সন্ত্রাস, কোন নৈরাজ্যকারী ধরা পড়ে, তাদের হাত পা গুঁড়া করে দিব। এবং কালীবাড়ি বাজারকে আমরা আগের 18 বছর আগের বাজার করতে চাই। আমি হুঁশিয়ার করে বলতে চাই, যদি কোনো চাঁদাবাজ এই কালীবাড়ি বাজারের মধ্যে আসেন, তাদেরকে আমি শায়েস্তা করে ছাড় দিব ইনশাআল্লাহ।